বন্ধুরা, জীবনে যারা খুব দুঃখ কষ্ট পায় তারাই কিন্তু জীবনে একদিন বড় জায়গায় যেতে পারে। আসুন জেনে নেওয়া যাক মেষ রাশির জাতক ও জাতিকার জুলাই মাস কেমন যেতে চলেছে, কি ঘটতে চলেছে আপনাদের জীবনে, তার একটা আগাম পূর্বাভাস আমি এই ভিডিওর মাধ্যমেই দিতে চলেছি। আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, কোন কোন জায়গায় কি কি ঘটতে চলেছে একদম পুঙ্খানুপুঙ্খ বোঝানোর চেষ্টা করছি। তবে খেয়াল রাখবেন, এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়, সানসাইন নয়, এটি মুনসাইন। তাই আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ নাও মিলতে পারে, কারণ প্রত্যেকেরই বার্থ চার্ট আলাদা, প্রত্যেকেরই দশা অন্তর্দশা আলাদা। তাই আপনি যদি আপনার বিষয়ে বেটারভাবে জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। নাম্বারটি নোট করে নিন, seven five eight six zero seven two triple nine, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আসুন আর বেশি দেরি না করে জেনে নেওয়া যাক মেষ রাশির জাতক ও জাতিকার জুলাই মাস কেমন যেতে চলেছে। আসুন আগে আমি আপনাদেরকে জুলাই মাসের গ্রহের স্থিতি কেমন কেমন থাকতে চলেছে সেটা আগে জেনে নিন, তারপর আমি আপনাদেরকে বলবো যে এই জুলাই মাসে কোন কোন গ্রহ ট্রানজিট করছে, তারপর আমি একে একে বিস্তারিত যেতে চলেছি। তো জুলাই মাস যখন শুরু হবে তখন গ্রহের স্থিতি ঠিক এমনটাই থাকতে চলেছে। আপনার ফার্স্ট হাউসে থাকতে চলেছে মঙ্গল গ্রহ, সেকেন্ড হাউসে থাকতে চলেছে বৃহস্পতি, থার্ড হাউসে রবি এবং শুক্র থাকতে চলেছে, ফোর্থ হাউসে বুধ থাকতে চলেছে, সিক্সথ হাউসে থাকতে চলেছে কেতু গ্রহ, আপনার ইলেভেন্থ হাউসে শনিদেব থাকতে চলেছে এবং টুয়েলভ হাউসে থাকতে চলেছে রাহু। এবার আসুন আমি আপনাদেরকে গ্রহের ট্রানজিটটা বলে দিই, তারপর একে একে শুরু করছি। সেভেন জুলাই শুক্র কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছে। তেরোই জুলাই মঙ্গল বৃষ রাশিতে প্রবেশ করছে। ষোলোই জুলাই রবি কর্কট রাশিতে প্রবেশ করছে এবং উনিশে জুলাই বুধ সিংহ রাশিতে প্রবেশ করছে। কি ঘটতে চলেছে আপনাদের জীবনে আমি একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে তার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আপনাদের কোনো মূল্যবান বক্তব্য থাকলে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আর যারা ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ করবো ভাবছেন তারা এই WhatsApp number seven five eight six zero seven two triple নাইনে যোগাযোগ করতে পারেন। প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য। দেখুন, আপনাদের রাশির যে অধিপতি মঙ্গল গ্রহ ফার্স্ট হাউসে বিরাজমান রয়েছে এবং তেরোই জুলাই মঙ্গল রাশি পরিবর্তন করতে চলেছে। তাই তেরোই জুলাই পর্যন্ত আপনাদের নিজের স্বরাশিতে যেহেতু রয়েছে, তাই স্বাস্থ্য নিয়ে বড় ধরনের সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না তেরোই জুলাই পর্যন্ত। কিন্তু তেরোই জুলাইয়ের পরে ছোটোখাটো সমস্যা কিন্তু আসবে, যেমন উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, টেনশন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের খাওয়া দাওয়ার বিষয়ে খেয়াল রাখতে হবে। আর হ্যাঁ, এই মাসে আপনার গুরুজনদের হেলথ নিয়ে কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তারা কিন্তু এই তেরো তারিখ পর্যন্ত যথেষ্ট হারে ওভারকাম করবেন, নো ডাউট, লিখে নিতে পারেন, ডায়েরিতে নোট করে নিতে পারেন। কিন্তু তেরো জুলাইয়ের পরে সেই ওভারকামের জায়গাটা একটু স্লো হয়ে যাবে। এরপর আসি এডুকেশন, বিদ্যার্থীদের কেমন যেতে চলেছে এই জুলাই মাস। এই বিদ্যা শিক্ষা এগুলো কিন্তু ফিফথ হাউস থেকে ক্যালকুলেট করা হয়। পঞ্চম ভাব, পঞ্চম ভাবের যে লর্ড সেটা হচ্ছে সূর্য, অর্থাৎ রবি কোথায় বসে আছে? থার্ড হাউসে বসে আছে। ষোলোই জুলাই রবি কিন্তু ফোর্থ হাউসে ট্রানজিট করবে। মানে ষোলোই জুলাইয়ের আগে পর্যন্ত এডুকেশনের জায়গাটা কিন্তু খুব একটা মাত্রায় শুভ নয়। মানে শুভ নয় মিন্স আপনাদের এফোর্টটা বেশি দিতে হবে পড়াশোনায়, মানে প্রেশারটা একটু বেশি আসবে, মনে থাকবে না, একটা পড়াকে বারবার পড়তে হবে, এই জায়গাগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ষোলোই জুলাইয়ের পরে সেই জায়গাগুলো কিন্তু যথেষ্টই ভালো যেতে চলেছে। যারা কম্পিটিটিভ এক্সামে বসবেন ভাবছেন তারা কিন্তু ষোলোই জুলাইয়ের পরে কম্পিটিটিভ এক্সামে বসতে পারেন, তাতে কিন্তু আপনাদের রেজাল্টটা অনেকটাই ভালো হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর আসি লাভ লাইফ, প্রেম জীবন কেমন যাবে। বন্ধুরা, এই প্রেম জীবনকেও কিন্তু ফিফথ হাউস থেকে দেখা হয়, হ্যাঁ, পঞ্চম ভাব থেকে কিন্তু দেখতে পাওয়া যায়। দেখুন, এই ফিফথ হাউসের এখন লর্ড যেটা রয়েছে সেটা সূর্য মানে রবি। শনির দৃষ্টি কিন্তু এই ফিফথ হাউসে পড়ছে, পাশাপাশি মঙ্গলের দৃষ্টিও পড়ছে। দেখুন, একটা কথা বলি, আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে কিন্তু একটা জেদ তৈরি হয়ে যাবে, মানে এটা করবো তো করবো না, এটা করবো তো করবো, এবং পাশাপাশি আপনাদের মধ্যেও কিন্তু একটা রাগ জেদ এগুলো কিন্তু তৈরি হবে, মানে একগুঁয়ে স্বভাব কিন্তু তৈরি হবে। স্ট্রেট ফরওয়ার্ড মুখের উপর কথা বলে দেবেন, খারাপকে খারাপ বলে দেবেন, ভালোকে ভালো বলবেন। এর কারণে কিন্তু রিলেশনশিপে কিছু পরিমাণ সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি। তবে ব্রেকআপের কোনো ব্যাপার নেই, আপনাদের মধ্যে একটু রিলেশনশিপটা একটু আপস অ্যান্ড ডাউনস যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর আসি দাম্পত্য জীবন মানে ম্যারিড লাইফ কেমন যাবে। দেখুন, সেভেন্থ হাউস থেকে কিন্তু ম্যারিড লাইফ দেখা হয়, মানে বিবাহিত জীবন দেখা হয়। সপ্তম ভাব, এই সপ্তম ভাবের যে লর্ড সেটা হচ্ছে শুক্র। কোথায় রয়েছে? থার্ড হাউসে রয়েছে। সেভেন্থ জুলাই শুক্র কিন্তু ফোর্থ হাউসে চলে যাবে, মানে সেভেন্থ জুলাইয়ের আগে পর্যন্ত, সাত তারিখ পর্যন্ত বা সাত তারিখের আগে পর্যন্ত ম্যারিড লাইফে কিন্তু কিছু পরিমাণ সমস্যা আমি দেখতে পাচ্ছি। কিন্তু সাত তারিখের পরবর্তী সময় যেহেতু ফোর্থ হাউসে চলে যাবে, সেহেতু কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে সেরকম সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আপনাদের দাম্পত্য জীবন কিন্তু ওভারঅল ভালোই যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু সাত জুলাইয়ের আগে আপনাদের মধ্যে কিছু পরিমাণ মতান্তর বা মতবিরোধ এগুলো কিন্তু তৈরি হতে পারে। আসুন জেনে নেওয়া যাক ভাগ্য, কেরিয়ার, বিজনেস কেমন যাবে। দেখুন, ভাগ্যভাব নাইন্থ হাউস থেকে দেখা হয়, কেরিয়ার টেন্থ হাউস থেকে। আপনাদের ভাগ্যের যে লর্ড সেটা হচ্ছে বৃহস্পতি, সেকেন্ড হাউসে রয়েছে এবং টেন্থ হাউসের দৃষ্টি দান করছে। একটা কথা বলি, এই মাসে ভাগ্য নিয়ে যে ভাগ্য বিড়ম্বনা, সেই জায়গাটা কিন্তু সেরকম মাত্রায় নেই। কারণ মঙ্গল গ্রহ আপনাদের রাশির যে স্বামী, সে স্বরাশিতেই রয়েছে, নিজের রাশিতে রয়েছে, বলবান রয়েছে। বৃহস্পতির জায়গাটাও কিন্তু শুভ রয়েছে, মানে ভাগ্যের সাপোর্টটা কিন্তু আপনারা পাবেন, যথেষ্ট পাবেন। তবে কি, তবে হচ্ছে আপনাদেরকে একটু এফোর্ট দিতে হবে। মানে ঘরে বসে স্বপ্ন দেখলে কিন্তু সেই ভাগ্য পরিবর্তন হবে না, আপনাদেরকে কর্ম করতে হবে, তবেই কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটবে। একটি কথা বলি, এই মাসে থার্টিন জুলাইয়ের আগে কিন্তু যে কোনো রকম ইনভেস্টমেন্টটা করুন, কিন্তু থার্টিন জুলাইয়ের পরে কিন্তু ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু খুব একটা মাত্রায় ভালো নয়। এরপর আসি এরপর আসি কর্ম। টেন্থের যে লর্ড, দশম ভাব শনি গ্রহ, শনি কিন্তু নিজের ঘরেই রয়েছে, স্বরাশিতে রয়েছে, কিন্তু শনি কিন্তু বক্রি হয়ে যাচ্ছে। বক্রি হয়ে কিন্তু টেন্থ হাউসেরও কিন্তু ফল দিতে লাগবে। দেখুন, একটা কথা বলি, এই মাসে মানে কাজের প্রেশার থাকবে, তবে আপনারা বেটার কিছু শেখার চেষ্টা করবেন, নতুন কিছু শেখার চেষ্টা করবেন এবং এফোর্টটা দিবেন, এবং তাতে কিন্তু আপনারা কিন্তু নতুন কোনো জিনিস শিখতে পারবেন। যাদের কর্ম পরিবর্তনের ব্যাপার রয়েছে, ট্রান্সফার চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ। যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে অতীব মাত্রায় শুভ রয়েছে। অতীব মাত্রায় আপনাদের নতুন জব বা চাকুরি পাওয়ার কিন্তু সম্ভাবনা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে এই জুলাই মাসে।
এই মাসে ছোট ছোট বিষয়গুলো আপনাদেরকে খেয়াল করতে হবে, যেমন রাগ জেদ কিন্তু মাঝে মাঝে বৃদ্ধি হবে, ডিসিশান মেকিং নিয়ে একটু সমস্যা সৃষ্টি হতে পারে। তবে হ্যাঁ, যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহের সম্ভাবনা কিন্তু গাঢ় পরিমাণে রয়েছে এবং বিদেশ যাওয়ার যোগ সেই জায়গাটাও রয়েছে। অর্থ কিন্তু এই মাসে হাতে থাকবে, তবে খরচার জায়গাটাও যথেষ্ট পরিমাণে রয়েছে। পুরোটাই নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।